Good morning friends, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো শনিবার আর ঘড়িতে বাজে এখন পৌনে ছটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর দেখতে পাচ্ছ গোপালকে তুলছি, কারণ আমি স্নান মুখ টুক ধুয়ে এসে বাসি কাবার কাপড় জামা ছেড়ে নিয়ে আগে গোপালকে তুলে গোপালের সেবা দিয়ে ঠাকুর প্রণাম করে তারপর তো বাসি কাজে হাত দিই। গোপালকে স্নান করিয়ে রেডি করে দিয়ে গোপালকে বসিয়ে দিলাম গোপাল সোনাকে। তারপরে তো গোপালের সেবা দিয়ে তারপরে আমি ঠাকুর প্রণাম করতে বসবো, কারণ আমার ঠাকুর প্রণাম করতেও প্রায় মিনিমাম থার্টি মিনিটস লাগে। তোমাদের সকলকে আগের ব্লগেই বলেছি আমি ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত, তার জন্য সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে গোপালের সেবা দিয়ে গোপালকে তুলে স্নান করে গোপালের সেবা দিয়ে আমি ইষ্টভীতিতে বসি। ইষ্টভীতি করতে মানে মোটামুটি আমার তিরিশ মিনিট সময় লেগে যায়। তারপরে তো বাসি কাজে হাত দিই। আর বাসি কাজে গোপালকে বসি আমার ইষ্টভীতি করার পরে এই যে দেখতে পাচ্ছ ঘর দূর ঝাঁট দিতে শুরু করেছি, বাসি কাজে হাত দিয়ে দিয়েছি, কারণ আমার ঠাকুরের প্রণাম করা, গোপালের সেবা দেওয়া, দেখতে পেলে সব কিছুই কমপ্লিট। আর এই বাসি ঘর দূর ঝাড় টাড় দিয়ে তারপর নিজে একটু জল টল খাবো। বাসি কাজগুলো সেরে নিয়ে তারপর আমি নিজে বসে গেলাম একটু জল খেতে। জল খেয়েই করতে হবে আমার চা।
হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও হলো শনিবার, আর ঘড়িতে বাজে এখন দশটা বাজতে দশ মিনিট বাকি। তা ব্লগটা স্টার্ট করেছি অনেক সকালেই, দেখতেই পেলে। গোপালকে স্নান করে, গোপালকে তুলে, গোপালের সেবা দিয়ে, বাসি ঘর তো ঝাড় দিয়ে, বাসি বিছনা টিছনা সব গোছানো হয়ে গেছে। এদিকে সব কাজও কমপ্লিট। আর এখন করবো রান্না শুরু, আর বেলার দিকে বেরোবো একটু কর্তার সাথে। তাহলে চলো। আর আজকে শনি স্যাটারডে শনিবার বলে আজকে আমার ছেলের কলেজ ছুটি, মানে ইঞ্জিনিয়ারিং কলেজ ছুটি। যাই হোক, তা চলো, তা এখন কাজগুলো শুরু করি। আর আজকে রান্না করব হচ্ছে কিছু কিছু, কালকে শুক্রবারের নিরামিষ কিছু আছে, ডাল আছে, পোস্ত আছে। আর আজকে করব হচ্ছে একটু ডিমের অমলেট করে ঝোল, আর ভাত তো করতেই হবে তার সাথে। আর রাত্রেবেলা ছেলের নেমন্তন্ন আছে, বন্ধুরা যেহেতু বার্থডে ছিল সে তো খাওয়াবে ওকে, তা ওর নেমন্তন্ন খেতে যাবে। আমি আর আমার কথা দেখি ওই অমলেটের ঝোল একটু বেশি করে করে রাখবো, রাত্রেও হয়ে যাবে। তাহলে চলো রান্নাগুলো শুরু করি, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো চলো তাড়াতাড়ি করে রান্নাগুলো শুরু করে ফেলি। দেখো চিড়ের কৌটো বার করে নিয়েছি। আজকে ব্রেকফাস্টটা দেবো চিড়ে, লেবু চিড়ে, বাটি চিড়ে সব বার করে রাখলাম। তাহলে চলো একটু পরে একটু গুছিয়ে নিই রান্নার আইটেমগুলো। তো দেখো বন্ধুরা, এখানে সব মানে ডিমে অমলেট করে যেহেতু ঝোল করবো সব কেটে নিয়েছি। আর এটা অমলেটের জন্য পেঁয়াজ কুচিটা লাগবে, আর এটা হচ্ছে তেলের ওপর দেবো ডিমের অমলেটের ঝোলের জন্য।
না না, ডিমের অমলেট ঝোল করবে না,
তাহলে কি খাবি?
বয়েল করে যেরকম করো।
আচ্ছা তোরটা বয়েল করে দিচ্ছি, ছেলে খাবে না। শুনতেই পেলে যে ছেলে খাবে না ডিমের অমলেট করে ঝোল, ছেলে খাবে হচ্ছে বয়েল করে। তাহলে ওর ডিমটা একটু বয়েল করে সেদ্ধ করে ঝোল করি। তাহলে চলো আর আমাদেরটা অমলেট করে ঝোল করি। এই যে ডিমের অমলেটটার ইয়েটা, ডিমটা গুলে নিয়েছি, কড়াতেও তেল বসিয়ে দিয়েছি। তাহলে চলো এক এক করে অমলেটগুলো। হ্যাঁ কাকু, জয় গুরু, জয় গুরু কাকু, জয় গুরু। হ্যাঁ কাকু ভালো আছি, আপনি ভালো আছেন? আচ্ছা আচ্ছা, বাড়ি আছেন? সাবধানে যাবেন।
দেখো বন্ধুরা, এই যে ডিমের অমলেট সব হয়ে গেছে কমপ্লিট। আর কড়াই তেল বসিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে অমলেট কারিটা যেটা করবো, তাহলে চলো শুরু করে দিই। শুরু করে দিয়েছি যদিও। এখানে দুধটা বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে তেল বসিয়ে দিয়েছি, আর কর্তাকে টিফিনও দিয়ে দিয়েছি। তাহলে চলো শুরু করা যাক। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। বৃষ্টি আসলো দেখ কেমন, বাবা নেই, আকাশ ঝরেই যাচ্ছে ঝরেই যাচ্ছে। দেখো এদিকে যে দুধটা বসিয়েছিলাম জাল দেওয়া, দুধটা উতলে এসছে।
ঝাপটা আছে।
চা বসাবো? দেখ তো খাটটা ভিজছে কিনা, আকাশে কি অবস্থা দেখো, বৃষ্টি পড়ছে দেখো। দেখতে পেলে তাহলে আকাশের কি অবস্থা, কি জোরে বৃষ্টিটা আসলো। তো বন্ধুরা ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, বেলা এগারোটার সময় ব্রেকফাস্ট নিয়ে বসলাম। এই যে দুধ দিয়ে মুসলি। তাহলে চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে। ওদিকে ডিমের অমলেট করে ঝোল যেটা বসিয়েছিলাম সেটা প্রায় কমপ্লিট, ভাতও বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি করছি, বেরোতে হবে, কর্তার সাথে বললামই তোমাদের। তাহলে চলো খেয়ে নিই, তারপর তো আবার আসছি।
রান্নাবান্না তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়ে, আর এই যে দেখছো বাসি ঘর, মানে ঘর দূর তো বাসি ঘর দূর তো সকালেই ঝাড় দিয়েছে, আর ঘর দূর তাড়াতাড়ি করে পুছে নিচ্ছি, কারণ হচ্ছে বেরোতে হবে, কর্তা দাঁড়িয়ে আছে সকাল থেকে আমার জন্য ওয়েট করছে, যেহেতু আমি বলেছিলাম ওর সাথে আমি বেরোবো, মানে ওর দরকারেই যাবো একটু, তা যাই হোক তার জন্যই দাঁড়িয়ে ছিল। আর খেপে খেপে বৃষ্টি হচ্ছিলো বলে বেরোতে পারছিল না।
বন্ধুরা দেখো এখন রেডি হয়ে নিচ্ছি, যাচ্ছি হচ্ছে একটু কর্তার সাথে একটু বেরোচ্ছি। তা চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এই যে বেরিয়ে পড়েছি রেডি হয়ে, আর কর্তা এই যে দেখো স্কুটিতে নিয়ে রেডি হয়ে ডাকাডাকি করছে। আর গেছিলাম হচ্ছে এই যে ব্যাংকে, দেখতেই পাচ্ছ একটু কাজ মেটাতেই গেছিলাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো দুপুরবেলায় বেরিয়েছিলাম আমি আর কর্তা। তা যাই হোক দুপুরবেলায় এসে বাড়ি এসে আর মানে লাঞ্চের পর তোমাদের সামনে আর আসা হয়নি। লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিয়ে তারপর তো এখন সন্ধ্যাবেলায় পৌনে সাতটা বাজে এখন ঘড়িতে। আর এখন নিয়ে বসে গেছি এই যে চা, দেখতেই পাচ্ছ, তা চা খাচ্ছি এখন। আর রাত্রেবেলা করবো, রাতে হচ্ছে ডিনারে করবো রুটি। তাহলে চলো আর ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।